আমরা সকলেই চাই যে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনায় খুব আগ্রহী হোক, মনোযোগী হোক এবং পড়াশোনায় ভালো নম্বর পাক। কিন্তু তাদের পড়াশোনার ক্ষেত্রে মা বাবা এমন কিছু ভুল করে, সেটা হতে পারে ছেলেমেয়েকে পড়াশোনার ভালো ব্যবস্থা দেওয়ার ক্ষেত্রে, হতে পারে তাদের আচরণে কিংবা সঠিক লক্ষ্য নির্ধারণে। এই ধরনের বিভিন্ন ভুল যা ছেলেমেয়েদের পড়াশোনার অগ্রগতির পক্ষে বাধা সৃষ্টি করে। বহু ছাত্রছাত্রী রয়েছে যারা নিজেরাও চায় পড়াশোনায় মনোযোগী হতে, কিন্তু অনেক ক্ষেত্রে তা হয়ে ওঠে না। বিশেষ করে অনেক সময় এটা দেখা যায় যে তারা যে জিনিসটা পড়ছে অনেক ক্ষেত্রে তা খুব সহজেই ভুলে যাচ্ছে, বা অনেক বাচ্চারা এমন রয়েছে যাদের পড়াশোনা করতে একেবারেই ভালো লাগে না। আর এর জন্য বাবা মায়েরা অত্যন্ত চিন্তিত হয়ে ওঠেন, কি করবেন তারা কিছুই বুঝে উঠতে পারেন না। এরকম কিছু ভুল নিয়ে আমি আলোচনা করব এই ভিডিওতে, এবং ভিডিও শেষে একটি সহজ টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যেটা করলে আপনার অবাধ্য অমনোযোগী বাচ্চাও নিজে থেকে পড়তে চাইবে। এটা প্রমাণিত যে এই টোটকাটি সঠিকভাবে অবলম্বন করলে বাচ্চারা সহজেই পড়াশোনায় মনোনিবেশ করতে পারে। নমস্কার শ্রোতা বন্ধুরা, Jiban Darshan মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে পড়াশোনা সংক্রান্ত এমন কিছু কার্যকরী উপায়ের কথা বলবো, সেগুলি যদি আপনি আপনার সন্তানের ক্ষেত্রে প্রয়োগ করেন বা কোনো শিক্ষার্থী তারা যদি এগুলি তাদের নিজেদের জীবনে প্রয়োগ করে, তাহলে নিশ্চিত রূপে বলবো সন্তানের শুধুমাত্র পড়াশোনা মনোযোগ হবে তাই নয়, পড়াশোনা করতে তার ভালো লাগবে, স্মৃতিশক্তি তার বাড়বে, পরীক্ষায় নিঃসন্দেহে ভালো নাম্বার পাবে। তাই বাচ্চার সুন্দর ভবিষ্যতের জন্য শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন। সবার প্রথমে যে বিষয়ে কথা বলবো তা হলো পড়াশোনার জন্য সঠিক স্থান নির্বাচন। বাচ্চাকে সবসময় একটি নিরিবিলি জায়গায় বসে পড়ানোর চেষ্টা করুন, কারণ বাচ্চারা খুব চঞ্চল, যে কোনো কিছুই ওদেরকে বিভ্রান্ত করতে পারে, যেমন টিভির আওয়াজ বা বাড়ির অন্য সদস্যদের গতিবিধি ইত্যাদি। এই সব কিছুর দিকে ওদের মন চলে যায় সহজেই, ফলে পড়াশোনার ব্যাঘাত ঘটে। তাই শান্ত নিরিবিলি জায়গায় টেবিল চেয়ার বা মেঝেতে বসিয়ে পড়ানোর চেষ্টা করুন। এই বিষয়টি বৈজ্ঞানিক দিক থেকে সত্য যে প্রতিদিন একই স্থানে পড়লে আমাদের মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে পড়ার মনোভাব তৈরি করে। তাই যে স্থানে বসে খাওয়া দাওয়া করা হয় কিংবা বিশ্রাম বা গল্প করা হয়, সেখানে পড়তে না বসাই ভালো। পড়ার জন্য এমন স্থান নির্বাচন করবেন যেখানে পর্যাপ্ত পরিমাণে আলোর ব্যবস্থা আছে, এতে চোখের উপর চাপ কম পড়ে এবং মস্তিষ্কের কার্যক্ষমতা ঠিক থাকে।
এছাড়াও পড়াস্থান সর্বদা গুছিয়ে রাখা প্রয়োজন, কারণ পড়ার জায়গায় বই খাতা যদি এলোমেলো থাকে তাহলে অনেক সময় মন অস্থির হয়ে ওঠে কিছু সময়ের পর। তাই পড়তে বসার আগে যা যা লাগবে তা হাতের নাগালের মধ্যে পরিপাটি করে রাখা প্রয়োজন। যদি সন্তানের পড়াশোনার জন্য তার পড়ার ঘরে কাঠের টেবিল এবং কাঠের চেয়ার রাখতে পারেন তো খুবই ভালো কথা। তবে খেয়াল রাখবেন এই টেবিলটি যেন আয়তকার হয়, অন্য কোনো আকৃতির টেবিল পড়াশোনার জন্য ব্যবহার না করাই ভালো, কারণ এতে মনোসংযোগ বিঘ্নিত হয়। পড়ার সময় কোনোভাবেই বাচ্চাকে শুতে দেবেন না বা আপনি নিজেও এই সময় শোবেন না, কারণ শুয়ে শুয়ে পড়লে সেই পড়া মনে থাকে না আর পড়াতে মনোযোগও থাকে না। তাই পড়াশোনার সময় টেবিল চেয়ারে বসে পড়া খুব ভালো, এতে শোয়ার কোনো সুযোগ থাকে না। অনেকেই পড়ার টেবিলের ওপর কাঁচ পেতে রাখেন, এটি করবেন না। টেবিলে বরং একটি সবুজ রঙের পর্দা বা চাদর পাতলেই পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায় এবং স্মৃতিশক্তিও বাড়ে। পড়ার টেবিল যদি না থাকে তাহলে সেক্ষেত্রে যে জায়গায় পড়াশোনা করা হবে সেই জায়গায় সবুজ রঙের চাদর ব্যবহার করেও আপনি সন্তানের পড়াশোনার মনোযোগ বৃদ্ধি করতে পারেন। বাস্তু, জ্যোতিষশাস্ত্র এবং কালার থেরাপি অনুযায়ী সবুজ রং আমাদের বুদ্ধি, চেতনা এবং স্মৃতিশক্তি বিকশিত করে। তাই পড়ার স্থান যতটা সম্ভব সবুজ রাখবেন, দেখবেন আপনার সন্তানের স্মৃতিশক্তি বাড়বে এবং ধীরে ধীরে পড়াশোনায় মনোযোগী হয়ে উঠবে। দিনের যে কোনো সময়ে আপনার বাচ্চাকে কিছুটা প্রকৃতির সান্নিধ্যে নিয়ে আসবেন। তাকে খোলা আকাশের নিচে ঘাসের মধ্যে ছোটাছুটি করতে দিন, সবুজ বৃক্ষের নিচে বসতে দিন। দেখবেন খুব শীঘ্রই আপনার বাচ্চা পড়াশোনায় অত্যন্ত মনোযোগী হয়ে উঠেছে। বাচ্চাকে ছোটবেলা থেকেই কাছে রাখার চেষ্টা করবেন, কারণ ছোট বয়সে বাচ্চারা যে কোনো জিনিস খুব তাড়াতাড়ি শিখতে পারে। গ্রামাঞ্চলে একটি নিয়ম রয়েছে, পাঁচ বছরের বাচ্চাকে হাতে খড়ি দেয়া হবে, তারপরেই স্কুলে পাঠানো হবে। কিন্তু ভেবে দেখুন, পাঁচ বছরের পর যদি বাচ্চা স্কুলে যায় তাহলে সব কিছু একসাথে শিখতে গিয়ে বাচ্চার উপর অনেকটা চাপ পড়ে যায়, আর এর ফলে বাচ্চাদের পড়ার প্রতি একটা অনীহা বা ভীতি তৈরি হয়। তাই তিন থেকে সাড়ে তিন বছর থেকেই বাচ্চাকে স্কুলে পাঠানোর চেষ্টা করবেন, আর তা সম্ভব না হলে বাড়িতেই একটু একটু করে সাধারণ জিনিসগুলো পড়াতে শুরু করবেন। তাহলে স্কুলে গিয়ে বাচ্চাদের উপর সব কিছু শেখার চাপ একসাথে পড়বে না। পড়ার সময় সন্তানের মুখ সর্বদা পূর্ব দিক অথবা উত্তর দিকে হওয়া উচিত। শাস্ত্র অনুসারে কোনো শিক্ষার্থী যদি লেখাপড়ার সময় উত্তর দিক বা পূর্ব দিকে মুখ করে বসে তাহলে সেক্ষেত্রে একাগ্রতা বৃদ্ধি পায়। এর পাশাপাশি যেদিকে শিক্ষার্থী মুখ করে বসে পড়াশোনা করছে সেই দিকে সম্ভব হলে একটি পঞ্চমুখী হনুমানের ছবি অথবা কোনো একজন ধ্যানমগ্ন মহাপুরুষের ছবি বা উদীয়মান সূর্যের ছবি বা দৌড়ানো ঘোড়ার ছবি বা গাছপালার সমৃদ্ধ পাখির কিচিরমিচিরের ছবি যদি রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে একাগ্রতা আরও বৃদ্ধি পাবে।
পড়ার ঘরে যতটা সম্ভব ভারী জিনিসপত্র, আবর্জনা এবং হিংস্র জীবজন্তুর ছবি এড়িয়ে চলবেন। পড়ার স্থানে যদি একটি গ্লোব বা ম্যাপের ছবি রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো। বাচ্চা আপনাকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করলে তার উত্তর অবশ্যই দেবেন এবং সেই উত্তরের সাথে ওই একই বিষয়ে একটি নতুন প্রশ্ন যোগ করে দিন। যেমন ধরা যাক আপনি আপনার বাচ্চাকে কোনো ফল খেতে দিয়েছেন, বাচ্চাটি আপনাকে সেই ফলের নাম জিজ্ঞাসা করলো। এক্ষেত্রে আপনি ফলের নামটা বাচ্চাকে বলে দিন এবং তার সাথে ওই ফল বিষয়ক আরেকটি প্রশ্ন জুড়ে দিন। যেমন আপনি বলুন এই ফলটির নাম এই এবং এই ফলটি কোন ঋতুতে হয় বা এই ফলটির রং জিজ্ঞাসা করুন। এভাবে বাচ্চার মনে প্রশ্নচিহ্ন তুলে ধরলে বাচ্চার যে কোনো জিনিসের প্রতি আগ্রহ বাড়বে এবং পড়াশোনায় একাগ্রতাও বাড়বে। আপনার বাচ্চার পড়াশোনায় মনোযোগ বাড়ানোর জন্য কিছু খেলার মাধ্যমে শিক্ষা দিতে পারেন। যেমন বাচ্চার সাথে হাঁটার সময় পায়ের স্টেপ আপনি নিজে গুনুন এবং বাচ্চাকেও বলুন ওর পায়ের স্টেপগুলো আপনার মতো গুনতে, বা সিঁড়ি দিয়ে হাঁটার সময় সিঁড়িগুলোকেও একইভাবে আপনিও গুনুন এবং বাচ্চাকে দিয়েও গোনান। এতে বাচ্চার যেমন নম্বরের সাথে পরিচিতি ঘটবে, তেমনি তার সাথে একাগ্রতাও বৃদ্ধি পাবে। এছাড়া খাতা বা স্লেটের মধ্যে যে কোনো অক্ষর লিখে সেটা বলতে বলুন। এতে বাচ্চারা অক্ষরের সাথে পরিচিত হতে পারবে এবং লেখার অভ্যাস তৈরি হবে। বাস্তু ও জ্যোতিষশাস্ত্র মতে পড়ার সময় যতটা সম্ভব লোহার স্কেল বর্জন করুন। সময় হলে যে খাতায় আপনার বাচ্চা লিখবে বা পড়বে তার মধ্যে একটি কচি অশ্বত্থ পাতা রাখুন। এতে পড়াশোনার মনোযোগ নিঃসন্দেহে বৃদ্ধি পায়। কোনো কিছু লেখার সময় যতটা সম্ভব কালো কালিতে লেখা বর্জন করা প্রয়োজন এবং অনেকেই লেখাপড়ার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখেন। বিশেষ করে সকালবেলা বা ভোরবেলা ঘড়িতে যে অ্যালার্ম দেওয়া হয় সেটা অবশ্যই পূর্ণ সংখ্যা, অর্থাৎ ভোর চারটে, ভোর পাঁচটা বা ছটা এই রকমভাবে হওয়া বাঞ্ছনীয়। কখনোই সাড়ে বা সোয়া এগুলো ব্যবহার করবেন না। শাস্ত্রমতে কোনো অবস্থাতে আদুল গায়ে বা খালি গায়ে পড়তে বসতে নেই। যে কোনো পোশাক পরিধান করে তবেই পড়তে বসা প্রয়োজন। আর পড়তে বসার সময় যদি নিজের ইষ্টদেবতাকে স্মরণ করে পড়তে বসেন, অর্থাৎ যে ঠাকুর বা দেবতায় আপনি বিশ্বাসী তাকে প্রণাম করে পড়তে বসুন, অথবা গায়ত্রী মন্ত্র জপ করেও যদি পড়তে বসা হয় তাহলে নিঃসন্দেহে পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং বাচ্চার স্মৃতিশক্তি বাড়বে। বাচ্চা যতক্ষণ পড়তে চাইবে ততক্ষণ পড়তে দেবেন, কারণ জোর করে কোনো কাজ হয় না। আর যতক্ষণ পড়বে আপনাকেও তার সাথে বসে থাকতে হবে, কারণ আপনি অন্য কিছু করলে বা সেই সময় মোবাইল ব্যবহার করলে বাচ্চার মনও ওই মোবাইলের দিকেই চলে যাবে। পড়াশোনার সময় সবথেকে বড় শত্রু হয়ে ওঠে আমাদের ফোন। পড়াশোনার সময় এই ফোন যতটা সম্ভব নিজের এবং নিজের সন্তানের থেকে দূরে রাখবেন। দরকার হলে সাইলেন্ট বা ভাইব্রেট মোডে রাখতে পারেন। তবে বাচ্চার পড়াশোনা বিষয়ক কোনো কিছু জানার জন্য মোবাইল ব্যবহার করলে খুব অল্প সময়ের জন্য করতে পারেন, তবে যতটা সম্ভব সেটা এড়িয়ে চলাই ভালো।
বাচ্চার পড়ার সময় যদি আপনি তার পড়া শোনেন বা তার দিকে নজর দেন, তাহলে বাচ্চারও পড়তে আগ্রহ বাড়বে। বাচ্চারা খুব চঞ্চল হয়, তারা এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারে না। তাই যখন পড়াবেন তখন বেশি সময় ধরে পড়াবেন না, তাতে বাচ্চারা পড়াতে মন দেবে না। ডাক্তাররা যেমন বলেন যে বাড়ে বেশি খান কিন্তু পরিমাণে অল্প, এতে পেট খালি থাকে না বা হজম হতে অসুবিধাও হয় না। সেই রকম বাচ্চাদেরকেও পড়ার সময় সমগ্র সময়টিকে কয়েকটি ভাগে ভাগ করে পড়ান, কারণ টানা দু তিন ঘন্টা ধরে পড়ালে বাচ্চারা এক জায়গায় বসবে না আর পড়াতে মনও দেবে না। আর কম সময় নিয়ে পড়ালে তাদের ভালোও লাগবে এবং মন দিয়ে পড়বে। আর পড়ার ফাঁকে ফাঁকে কিছুক্ষণ ব্যায়াম বা মেডিটেশন করাতে পারেন, এগুলো মনোযোগ বৃদ্ধিতে সহায়তা করে। এক টানা দীর্ঘ সময় কখনোই কিন্তু পড়াশোনা করতে নেই। এক টানা পড়লে মনোযোগ ধরে রাখতে কষ্ট হয়। কিছুক্ষণ পরপর বিরতি নিলে আমাদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং পড়া অনেকক্ষণ মনে থাকে। পড়াশোনার সময় অবশ্যই প্রথমে সহজ বিষয় দিয়ে শুরু করবেন। যে বিষয়টি বাচ্চার পড়তে সবথেকে ভালো লাগে প্রথমে সেই বিষয় দিয়ে শুরু করবেন। তারপর একটা গতি চলে এলে কঠিন বিষয়েও মনোযোগ দেওয়া সহজ হয়ে যাবে। আর হ্যাঁ, পড়াশোনার সময় একটি লক্ষ্য স্থির করুন। যদি সেই লক্ষ্যে আপনার বাচ্চা উত্তীর্ণ হয় তাহলে অবশ্যই নিজের সন্তানকে সামান্য কিছু পুরস্কার দিন। এতে দেখবেন পড়াশোনায় আগ্রহ, একাগ্রতা এবং মনোযোগ আরও বাড়বে। শাস্ত্র অনুসারে আপনার বাচ্চা যদি একেবারে অমনোযোগী হয় বা পড়াশোনা করতে ভালো না লাগে আর যা পড়ে তা শীঘ্রই ভুলে যায়, তাহলে সেক্ষেত্রে যে বিষয়টি করা প্রয়োজন তা হলো শিক্ষার্থীকে দিয়ে মাঝে মধ্যে দরিদ্র ছেলে মেয়েদের কাছে পড়াশোনার জিনিস দান করান। যেমন ধরুন বই, খাতা, পেন, এগুলো অবশ্যই আপনার সন্তানকে দিয়ে দান করান। এবং বুধবার কোনো কালো কুকুর বা কালো কাক বা কোনো পশু পাখিকে অবশ্যই শিক্ষার্থীকে দিয়ে খাবার খাওয়ান। দেখবেন এতে যথেষ্ট উপকার পাবেন। এর পাশাপাশি শাস্ত্রমতে ভগবান শ্রীবিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তারপর কলা গাছে জল অর্পণ করার পর সেখানকার মাটি নিয়ে যদি বাচ্চাকে তিলক করে দেওয়া হয় তাতেও বিশেষ লাভ অর্জন করা যায়। যদি শাস্ত্রমতে আপনার সন্তান যদি পড়াশোনায় মনোনিবেশ করতে না পারে তাহলে তার পকেটে ছোট্ট একটি ফুটকির টুকরো রেখে দিন, এতেও ভালো ফল পাওয়া যায়। সব বাচ্চা সমান হয় না, সবার বোঝার ক্ষমতা সমান হয় না। কেউ তাড়াতাড়ি বোঝে আর কেউ দেরি করে। তাই বলে বাচ্চাকে বকাবকি করা উচিত না। ছোটবেলা থেকেই যে বাচ্চাকে সর্বোচ্চ নাম্বার পেতে হবে এমন কোনো কথা নেই। এমন অনেক গুণীজনই আছেন যারা ছোটবেলায় পড়াশোনায় দুর্বল থাকলেও বড় হয়ে খ্যাতি অর্জন করেছেন। সর্বোপরি সন্তানের পড়াশোনায় মনোযোগী হওয়ার পিছনে বাবা মায়ের ভূমিকাও সবথেকে বেশি।
যদি আপনার শিশু পড়াশোনায় আগ্রহী না হয় তাহলে বকাবকি না করে বরং বোঝানোর চেষ্টা করুন। আপনার শিশুকে সময় দিন। শিশুকে পড়ানোর সময় অন্য কোনো কাজে গুরুত্ব দেবেন না। বাচ্চাকে বকাবকি করলে পড়াশোনার প্রতি তাদের ভয়ের সৃষ্টি হবে, পড়াশোনাটা ওদের কাছে একটা বোঝাতে পরিণত হবে। এটা ভবিষ্যতের জন্য একেবারেই কাম্য নয়। সে যত নম্বরই পাচ্ছে সেটাকে গ্রহণ করুন এবং বাচ্চাকে বোঝান যে তার ওপর আপনার বিশ্বাস আছে, পরবর্তীতে সে আরও ভালো ফল করতে পারবে। ছোট ছোট সাফল্যের জন্য আপনার সন্তানের প্রশংসা করুন, তাহলে দেখবেন যে বাচ্চা নিজে থেকেই ভালো ফল করার চেষ্টা করবে। এছাড়াও তাদের স্কুলের সাথে যোগাযোগ রাখুন, কিছু সমস্যা রয়েছে কিনা সে সম্পর্কেও তাদের সাথে কথা বলুন। মনে রাখবেন, একটি শিশুকে পড়ানোর সময় যতটা আপনি তার সঙ্গে তার মতো করে মিশতে পারবেন, ততই আপনার শিশু পড়াশোনায় মনোযোগী ও আগ্রহী হয়ে উঠবে। আমরা অভিভাবকরা বেশি সচেতনতা দেখাতে গিয়ে ছেলে মেয়েদের অতিরিক্ত চাপ দিয়ে ফেলি। আমরা ছেলে মেয়েদের নিয়ে একটা বিরাট প্রত্যাশা করে ফেলি যে আমাদের ছেলে মেয়ে এই রেজাল্ট করবে, এইভাবেই সে বড় হবে, ভবিষ্যতে এই পেশায় নিযুক্ত হবে। ফলে তার কথা না ভেবে আমরা অভিভাবকরা আমাদের কথা চিন্তা করে তাকে অতিরিক্ত চাপ দিতে থাকি। ব্যক্তিগত সময়ও আমরা দিই না। ছেলে মেয়েদেরও একটা ব্যক্তিগত সময় দরকার, তাদের বিনোদন দরকার, তাদের আনন্দ ফুর্তি করাও দরকার। এই ব্যাপারটা অনেক সময় অভিভাবকরা গুরুত্বই দেয় না এবং তারা সেই জন্য খুব হতাশায় ভুগতে থাকে। প্রতিদিনের শিক্ষার সময়সূচি নিয়ন্ত্রণ করা, অর্থাৎ তাকে সকাল থেকে রাত্রি দশটা পর্যন্ত এমন একটা টাফ রুটিনের মধ্যে ফেলে দেওয়া হয় যে সেই ছেলে বা মেয়েটি ভীষণভাবে ব্যতিব্যস্ত হয় এবং পরপর সে বিভিন্ন বিষয়গুলো পড়াশোনা করতে থাকে। হয়তো তাকে ঠিকমতো রিভিশন দেওয়ানো হয় না বা পড়াশোনাকে ঠিকমতো স্মৃতিতে ধরে রাখার জন্য তাকে সময় দেওয়া হয় না। যখন ইচ্ছা প্রাইভেট টিউশন, শুধু পড়াশোনা তো নয়, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য তার অনেক সময় ব্যয় করতে হয়। এইসব নিয়ে সারাদিন একটা টাফ রুটিনের মধ্যে আমরা তাদের রেখে দিই, যেটা তার পড়াশোনার ক্ষেত্রে ভীষণ ক্ষতিকর। তাই ছেলে মেয়েদের প্রতি আমাদেরও একটু সচেতন হতে হবে। এবার বলবো আজকের সেই ছোট্ট টোটকা, যেটা করলে আপনার অবাধ্য বাচ্চাও পুরোপুরি শুধরে যাবে এবং নিজে থেকে পড়াশোনা করবে, পড়াশোনাতে মনোযোগও বাড়বে। একটি পরিষ্কার কাঁচের ছোট্ট শিশিতে একটু মধু নিতে হবে। এবার একটি নিখুঁত তুলসী পাতা ও বেল পাতা নিতে হবে। পাতাগুলি যেন একটু ছেঁড়া বা ফাটা না হয়। এবার ওই মধুর মধ্যে পাতাগুলি দিয়ে শিশিতে ভরে রাখতে হবে। প্রতি সোম এবং বৃহস্পতিবার ভোর পাঁচটা থেকে আটটার মধ্যে বাচ্চাকে স্নান করিয়ে ওই শিশি থেকে মধু আঙুলে করে নিয়ে বাচ্চার জিভে লাগিয়ে দিন। এইভাবে আঠাশ দিন এটা করুন।
যদি এটা সঠিক নিয়ম মেনে করতে পারেন তাহলে আপনি যে ফল পাবেন সেটা নিজেই বিশ্বাস করতে পারবেন না। এটা পরীক্ষিত। আমি আমার ব্যক্তিগত জীবনে নিজে ফল পেয়েছি। এটা শুধু বাচ্চার ক্ষেত্রে না, যে কোনো বয়সের ছাত্ররা বা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা যারা করেন তারাও করতে পারেন। সঠিক নিয়ম মেনে করতে পারলে পরীক্ষায় ভালো ফল অবশ্যম্ভাবী। প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। আপনার পরিচিত সকল পিতামাতার কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। যদি এই চ্যানেলে আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।